আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজে কিভাবে পাকন পিঠা বানানো যায় সেই রেসিপিটাই। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে পাকন পিঠা বানাবো, ভিতরে যে পুর হয় ওইটাও এখন রেডি করব। নারকেল দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব চিনি, 1 কাপ দিয়ে দিলাম। চিনিটা আমি হচ্ছে টোটাল 1.5 কাপ দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, যে যেমন মিষ্টি খান। আমি আর দেব না। এখন এটা হচ্ছে ভালোভাবে আশিয়ে নেব। এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন হচ্ছে নামিয়ে ফেলবো। এখন হচ্ছে অনবরত নেড়ে নিতে হবে। যখন চিনি থেকে পানি গলবে তখন পরে দিয়ে দিব গুঁড়ো দুধ। এই পর্যায়ে হচ্ছে চিনি থেকে অনেক পানি বের হয়েছে, দেখুন। এটা হচ্ছে একটু পরপর হচ্ছে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। যখন এটা হয়ে যাবে তখন এটা থেকে সুন্দর একটা স্মেল বের হবে, ঘ্রাণ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিব, 3 টেবিল চামচ। গুঁড়ো দুধটা দিলে হচ্ছে ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। পাকন পিঠাটার হয় কি, পুরটা যত খেতে টেস্ট হবে পিঠাটা হচ্ছে ততটাই ভালো লাগবে। মেইন হচ্ছে পুর। আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধটা অ্যাড করার জন্য আমার মতো করে। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। জন্য পুরটা হচ্ছে রেডি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। পিঠা বানানোর জন্য আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এখন এটার ভিতরে দিয়ে দিব ময়দা, অ্যাড করব কয়টা কালো জিরা। কালো জিরাটা হচ্ছে অপশনাল, আপনাদের ভালো লাগলে দিবেন, না হলে স্কিপ করবেন। এখন দিয়ে দিব লবণ। এখন হচ্ছে ভালো করে মিক্সড করে নেব, যাতে লবণ আর হচ্ছে কালো জিরা সবভাবে মানে এক হয়ে যায়। আগে হচ্ছে এগুলো মিক্সড করে তারপর হচ্ছে আপনারা চেষ্টা করবেন পানিটা অ্যাড করতে, তা না হলে এক জায়গায় অনেকগুলো থেকে যাবে কালো জিরা, আরেক জায়গায় থাকবে না। এখন হচ্ছে সব জায়গায় সমানভাবে মিক্সড হয়েছে। এখন হলো পানি করে দিব। পানিটা হচ্ছে হালকা কুসুম গরম পানি।
পানিটা চেষ্টা করবেন অল্প অল্প করে দিতে, তা না হলে ময়দা মাখানো কমপ্লিট, পারফেক্ট একটা ডো হয়েছে। এটা এখন 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হয়ে গেছে। এখন হচ্ছে রুটি বানাবো। এখন হচ্ছে পিঠা বানাবো, পাকন পিঠা। এখানে হচ্ছে পুর দিয়ে দিব। এখন হচ্ছে এটা চাপ দিয়ে দিব। পরে এটা হচ্ছে ছিঁড়ে নিব। এটা হচ্ছে আলতোভাবে চাপ দিতে হবে, না হলে পুর বের হয়ে যাবে যখন ভাজতে যাব। কত সুন্দর হয়েছে, পারফেক্ট। আমার পিঠা বানানো হয়ে গেছে সবগুলো, দেখুন কত সুন্দর হয়েছে। যে এক্সট্রা ব্যাটার ছিল ওইগুলো দিয়ে দেন নিমকি বানিয়ে ফেলছি। এখন হচ্ছে পিঠা ভেজে নেব। প্যান বসিয়ে দিছি, এখন হচ্ছে তেল দিয়ে দিব পিঠা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন হচ্ছে পিঠা দিয়ে দিব তেলের ভিতরে। কি সুন্দর ফুলতিছে। এই পাশ হয়ে গেছে, এখন হচ্ছে উল্টিয়ে দিব পিঠা। পিঠা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে তুলে নিব। পিঠাগুলো হচ্ছে কি পরিমাণে ফুলছে দেখুন। এটা তো উল্টানোই যাচ্ছে না, উল্টিয়ে দিতে গেলে হচ্ছে ওই পাশ হয়ে যায়। অনেক সুন্দর ফুলছে। আপনারা বাসায় বানিয়ে খাবেন, ভালো লাগবে। পিঠা ভাজা হয়ে গেছে, এগুলো হচ্ছে এখন তুলে নিব। পিঠা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এখানে হচ্ছে অনেকগুলো নিমকি বানাইছি, যেগুলো ছিল অনেক ক্রিস্পি হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন অনেকটাই পারফেক্ট হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে একটা পিঠা ভেঙে দেখাবো, অনেক সুন্দর হয়েছে ভিতরটা, এই যে খেতে অনেক ভালো লাগে। ভিডিওটি আজ এ পর্যন্ত, হোপফুলি অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন ক্লিক করবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। ওকে, আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।